আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, এইটা টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট। যদি আপনি শুধুমাত্র প্রজেক্টটা সম্পর্কে জানেন, আপনি নিজেই এক্সাইটেড হয়ে যাবেন যে ভাই এটাতে কিভাবে জয়েন করব, কিভাবে কাজ করব বা কিভাবে এখান থেকে ইনকামটা করব। তো আজকের যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা হচ্ছে এই যে টোন। আপনারা জানেন টেলিগ্রাম হচ্ছে একটা মেসেজিং বা চ্যাটিং একটা অ্যাপ। আদার্স যেই মেসেজিং বা কলিং যে অ্যাপগুলো আছে সেগুলোর মতো ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেরকম হয়, তো এরকম একটা অ্যাপ হচ্ছে এই টেলিগ্রাম। তবে টেলিগ্রামের পটেনশিয়ালটা হিউজ পরিমাণে এবং টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট বা নিজস্ব টোকেন বা তাদের নিজস্ব ব্লকচেইন হচ্ছে এই টোন ব্লকচেইন। এই টোন ব্লকচেইন হচ্ছে টেলিগ্রামের নিজস্ব একটা ব্লকচেইন এবং তাদেরই একটা টোকেন হচ্ছে এই টোন টোকেন। এটার ভ্যালু প্রায় বিনান্সের লিস্টিং ছাড়াই প্রায় সাত আট ডলার মতো হিট করে গেছে। এবং টেলিগ্রামের সেকেন্ড প্রজেক্ট হচ্ছিল not coin. আপনারা জানেন নট কয়েনে হিউজ পরিমাণে একটা পেমেন্ট করেছে। অনলাইন জগতে এরকম পেমেন্ট কোনো প্রজেক্ট কখনোই করে নাই, এত পরিমাণে পেমেন্ট করেছে ইউজারদেরকে। যারা পেমেন্ট পেয়েছে তারা জানে এবং যারা ভিডিওগুলো দেখেছে পেমেন্ট প্রুফের, শুধুমাত্র তারাই বিশ্বাস করতে পারবে। এখন তাদের থার্ড প্রজেক্ট মানে নট কয়েনের পরের প্রজেক্ট হচ্ছে এই bounty bay. bounty bay এরকম একটা প্রজেক্ট। এই আপনারা জানেন যে ট্যাপ ট্যাপ আর্নিং, যে ট্যাপ করে আর্নিং টেলিগ্রামে, এগুলোর কাজ কি? শুধুমাত্র ট্যাপ ট্যাপ করে আর্নিং করবো একটা নির্দিষ্ট সময়ের জন্য, তারপরে এগুলো নির্দিষ্ট কিছু এক্সচেঞ্জারে লিস্টেড হয়, এখন যেটা ভ্যালু তেমন একটা হয় না, যা এই ভ্যালু হয় তখন আমরা সেল করতে হয়, তারপরে আর এটার কোনো পাত্তা পাওয়া যায় না, এটার কোনো অবদান থাকে না মার্কেটে, সবাই এটাকে ভুলে যায় যখন আমাদেরকে পেমেন্ট করে। কিছু কিছু প্রজেক্ট আছে যেগুলো লঞ্চের পরও কিন্তু এদের খুব ভালো পরিমাণে একটা পটেনশিয়াল থাকে। যেমন এই যে প্রজেক্টটা আমি যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি, bounty bay প্রজেক্ট। এই bounty bay প্রজেক্টটা হচ্ছে এমন একটা প্রজেক্ট, টেলিগ্রামের মাধ্যমে শপিং করার মতো একটা প্রজেক্ট। আমি যদি আপনাদেরকে একটু এই ভিডিওটা দেখাই তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। এটা তারা এরকম একটা প্রজেক্ট নিয়ে তৈরি করতে চাচ্ছে বা এরকম একটা প্রজেক্ট নিয়ে আসতে যাচ্ছে যেখান থেকে আপনি টেলিগ্রামের মাধ্যমে বাই করতে পারবেন যে কোনো কিছু, একটা শপিং প্ল্যাটফর্ম শুধুমাত্র টেলিগ্রামের ভিতরেই। এতদিন ধরে আমরা টেলিগ্রাম শুধুমাত্র মেসেঞ্জার, চ্যাটিং অ্যাপ, এরকম কলিং অ্যাপ এগুলোর মাধ্যমে আমরা জানতাম, যেখানে বিভিন্ন চ্যানেল গ্রুপ ট্রুপ তৈরি করা হতো আর কি। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা মাইনিং করার একটা অপরচুনিটিস দিচ্ছে, যেটা থেকে ভালো একটা ইনকাম করা যাচ্ছে এবং হিউজ পরিমাণে মাইনিং বট এখন রয়েছে। এবং তারা নতুন আরেকটা উদ্যোগ নিতে যাচ্ছে যেটা হচ্ছে এই bounty bay. মানে তাদের একটা, এখানে আমি যদি একটু পড়ে শোনাই তাহলে বুঝতে পারবেন, এখানে বলা হয়েছে যে Bounty Buy is a web three social shopping platform, মানে এটা একটা web three based shopping platform তারা তৈরি করতে যাচ্ছে, যেটা ব্লকচেইন হচ্ছে এই টোন টোন ব্লকচেইনের মাধ্যমে আসতে যাচ্ছে এই bounty bay প্রজেক্টটা। এখন আপনারা বুঝে গেছেন যে এই প্রজেক্টটার ভ্যালু কি পরিমাণে, যেহেতু একটা শপিং প্ল্যাটফর্ম টেলিগ্রামের মাধ্যমে এবং তাদের নিজস্ব একটা প্রজেক্ট, টোন প্রজেক্টের থেকেও হিউজ পরিমাণে এই প্রজেক্টটা সাকসেসফুল হবে আমার মতে। কারণ শপিং, অনলাইনে শপিং মোটামুটি এখন প্রত্যেকেই করতে যাচ্ছে। আমরা পার্শ্ববর্তী বাংলাদেশ থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যারা আছে তারা না করলেও কিন্তু বাহিরের কান্ট্রিতে হিউজ পরিমাণে এই শপিং টপিংগুলো চলে। এবং এই শপিংটা হবে আরও ক্রেজি, কারণ এখানে প্রাইভেট লেনদেন হবে, প্রাইভেট বাই সেলিং হবে, এখানে কেউ জানতে পারবে না আপনি কি বাই করছেন কি সেল করছেন, এরকম একটা সিস্টেম হবে। এবং ফার্স্ট আর্লি যারা ইউজার রয়েছে তাদেরকে একটা এয়ারড্রপ দিবে বা তাদেরকে এখানে আর্নিং করার অপরচুনিটিস দিবে। তবে এখানে কোনো ট্যাপ ট্যাপ করার মাধ্যমে না, এখানে মাইনিং করার মাধ্যমে। যাই হোক, অনেক বকবক করছি, এখন জয়েন করবেন কি করবেন না এটা আপনার বিষয়, আমাকে আর কোনো কিছু বলতে হবে না। কিভাবে জয়েন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সো টেলিগ্রামের এই থার্ড প্রজেক্টে কাজ করার জন্য আপনাকে প্রথমে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে আমি অফার লিঙ্ক দিয়ে রাখবো, আপনাকে এই সরাসরি অফার লিঙ্কে ক্লিক করতে হবে। অবশ্যই এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পিন করে প্রথম কমেন্ট কমেন্ট বক্সটা ওপেন করলেই প্রথম কমেন্টে আপনি পেয়ে যাবেন। জাস্ট আপনি অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। অফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে প্রথমে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অন্যান্য মাইনিং প্রজেক্টে যেরকম কাজ করেছেন টেলিগ্রামের, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করে দিবেন। অন্যান্য বটের মতো স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আর কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটাতেও করতে পারেন, তবে এটাতে কেওয়াইসি জনিত আদার্স কিছু ইস্যু থাকে, অনেক সময় ঝামেলা হয়, বা টেলিগ্রামের যে সার্ভার জনিত, যেহেতু টেলিগ্রামের রাইট now অনেক পরিমাণে চাপ আছে সেই জন্য একটু ঝামেলা হয়। তাই সব থেকে বেস্ট হবে আপনি এই যে টন কিপারে যদি কানেক্ট করেন। আমি জানি ম্যাক্সিমাম লোকেরই টন কিপার রয়েছে, যদি টন কিপার না থাকে কীভাবে আপনি প্রপার ওয়েতে একটা টন কিপার ওয়ালেট তৈরি করবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমি পিন করে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। এটা আমাদের second kind of second channel বলতে পারেন, ওই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন। এবং আপনারা চাইলে ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ ওই চ্যানেলে আমি এরকম কিছু প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেমন এই প্রজেক্টটা, এই প্রজেক্টটার পেছনে মানে এইটা পেমেন্ট করে দেওয়ার পরও এটার কিন্তু কাজ আছে। এরকম আরও কিছু প্রজেক্ট আছে যেগুলোর বেসিক্যালি ট্যাপ ট্যাপ করে আর্নিংই শুধুমাত্র লক্ষ্য না, তারা প্রথমে আমাদেরকে আর্নিং দিবে, পরবর্তীতে কিন্তু তাদের কাজ আছে মার্কেটে। অ্যান্ড যেই প্রজেক্টগুলো পরবর্তীতেও মার্কেটে কাজ থাকে তাদেরকে, বা তারা একটা ভিশন নিয়ে সামনের দিকে তাদের একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যায়, মানে পরবর্তীতে যেহেতু এই প্রজেক্টগুলোর কাজ থাকে তখন এই টোকেনটা পাম্পও করে এবং ভালো একটা পেমেন্টও করার চান্সেস থাকে। যাই হোক, অনেক আজারের কথা বললাম। এখন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন টন কিপার রয়েছে, আপনি জাস্ট টন কিপারের উপর একটা ক্লিক করে দিবেন। আর টন কিপার, একটা টন কিপারেই আপনি সকল প্রজেক্টের পেমেন্ট রিসিভ করতে পারবেন, সকল প্রজেক্ট কানেক্ট করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এটা অনেকেই জানতে চাচ্ছেন আর কি। আপনি এখান থেকে নিচে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখান থেকে আপনার সিকিউরিটি দিয়ে দিবেন। এই যে দেখেন ডান হয়ে গেছে আমাদের, অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন আপনার অ্যাড্রেসটা চলে আসবে টন কিপারের। অ্যান্ড যখন এখানে অ্যাড্রেসটা চলে আসবে আপনি এখানে দেখতে পারবেন স্টার্ট ফার্মিং বলে একটা অপশন রয়েছে, আপনি সরাসরি এই স্টার্ট ফার্মিং একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় ওয়েট করবেন, সাথে সাথে আমরা কিন্তু দশ পয়েন্ট পেয়ে গেলাম। এইটা হচ্ছে বিবিওয়াই পয়েন্ট বা বিবিওয়াই টোকেন বলতে পারেন। এই টোকেনটা যখন মার্কেটে লিস্টেড হবে তখনই আমরা বাই সেল করতে পারবো। আর এটা কখন লিস্টিং হবে, পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে কি কি কন্ডিশন রয়েছে, কি কি প্রসেস রয়েছে বিস্তারিত আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করতে ভুলবেন না। আর এইখানে আপনাকে ট্যাপ ট্যাপ করে বা বারবার প্রবেশ করে আর্নিং করতে হবে না, জাস্ট আট ঘন্টা পর পর একবার এসে এখানে জাস্ট আপনি স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক আমাদের এটা ফার্মিং হতে থাকবে বা অটোমেটিক মাইনিং হতে থাকবে। এই যে দেখেন এখানে আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। জাস্ট আপনি আট ঘন্টা পর পর এখানে একবার এসে প্রবেশ করলেই হয়ে যাবে। এবং আপনি যদি রেফার করেন তাহলে এখানে পার রেফারের জন্য বিশ পয়েন্ট করে পাবেন। রেফার করার জন্য এখানে দেখতে পারবেন রেফার ফ্রেন্ডস, জাস্ট আপনি রেফার ফ্রেন্ডসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই ইয়েটা আছে, লিঙ্কটা আছে, সেটা বার করার জন্য জাস্ট আপনি সেভ মেসেজে ক্লিক করার পর এটা জাস্ট সেন্ড করবেন। সেন্ড করলেই দেখতে পারবেন এই যে উপরে আপনার রেফার লিঙ্কটা দেওয়া আছে, এটা এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এই রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করবেন, তাহলে বেসিক্যালি আপনি এখানে পার রেফারের জন্য বিশ পয়েন্ট করে পেয়ে যাবেন। এই যে যেটা পয়েন্ট দিবে সেটা হচ্ছে বিবিওয়াই, আশা করি বোঝাতে পেরেছি। সো এইভাবে আপনাকে ইনকাম করতে হবে বা এইভাবে এখানে কাজ করতে হবে। এছাড়াও আরও কিছু ইনকামের ওয়ে রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। যেমন এখানে একটা অপশন রয়েছে, এখানে বেশ কিছু অফার রয়েছে, এগুলোতে পার্টিসিপেট করতে পারেন। তার জন্য এখানে দেখতে পারবেন earn hundred B B Y point, just আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। তারপর এখানে রয়েছে এই যে ইনপুট ইভিএম ওয়ালেট, এখানে একটা ইভিএম ওয়ালেট অ্যাড করতে হবে। তাহলে আপনি এখান থেকে এই টাস্কটা কমপ্লিট করে নেবেন এবং এই টাস্কটা কমপ্লিট করলে আপনি এখান থেকে আরও একশো পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এরকম যদি আপনি পারেন চেষ্টা করবেন কালেক্ট করার জন্য। আমি পরবর্তীতে দেখিয়ে দিব কীভাবে এগুলো কমপ্লিট করতে হয়। এবং নিচে আরেকটা টাস্ক রয়েছে, এটাও যদি কমপ্লিট করতে চান এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ইভিএম ওয়ালেট, কীভাবে ইভিএম ওয়ালেট তৈরি করবেন সেগুলো আমাদের সেকেন্ড চ্যানেলটায় দিয়ে দিব, তাই অবশ্যই ওই চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ওই চ্যানেলের লিঙ্কটা। এবং নিচে রয়েছে বেসিক্যালি বাইং সেলিংয়ের যে বিষয়টা, এখানে সিম্পলি ডেমো হিসেবে দিয়ে রাখা হয়েছে আর কি। তো এখানে আমাদেরকে বাই সেল কোনো কিছুই করতে হবে না, এখানে কোনো কিছু বাই সেল কোনো কিছুই করবেন না। এগুলো পরবর্তীতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং, সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করবেন। তারপরে এখানে earn সেকশনে আসবেন, এখানে আপনি এখান থেকে এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন, যদি আপনি তাদের এই যে ইয়েতে টেলিগ্রামে ফলো করেন তাহলে টেন পয়েন্ট পাবেন। তারপরে যদি তাদের টিজি চ্যানেল মানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন পঞ্চাশ পয়েন্ট পাবেন। এরকম করে আর কি এই যে বিবিওয়াই পয়েন্টটা কালেক্ট করতে পারবেন এই টাস্কগুলো কমপ্লিট করে। তো এগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো খুব ইজি, জাস্ট আপনি ক্লিক করে করে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট ফলো করে দিতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই, আপনি ব্যাক চলে আসবেন। অ্যান্ড ব্যাক চলে আসার পর এখানে দেখতে পারবেন এই যে আমাদের দশ পয়েন্ট কালেক্ট হয়ে গেছে। এখানে আগে দশ ছিল, এখন কিন্তু বিশ হয়ে গেছে এরকমভাবে। তারপর র্যাঙ্কিং দেখতে পারবেন কে কত আর্নিং করছে, এখানে র্যাঙ্কিং রয়েছে আর কি। তো এগুলো মোটামুটি এখানে ইনকামের প্রসেস। পরবর্তী আপডেট সবকিছু আমাদের চ্যানেলে জানিয়ে দিব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, পাশের বেল আইকন অন করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।